আমার নাম শ্যামা, আমার গায়ের রং কালো। জানো, ওই জন্য আমার মা, বাবা, দাদা, বৌদি সবাই আমাকে নিয়ে খুব চিন্তা করেন। ওনারা প্রত্যেকে ভাবেন যে সত্যি আমার বিয়ে হবে তো, নাকি এইভাবেই আমি বাড়িতে বসে থাকবো। আচ্ছা, তোমাদের সবার মনে আছে যেদিন প্রথমবার ত্রিলোচন জ্যাঠামশাই আমাদের বাড়িতে এসেছিলেন বিয়ের সম্বন্ধ নিয়ে? সেদিন না আমার বাড়ির সবাই খুব আনন্দ পেয়েছিল, আনন্দ করে বাড়িটাকে একেবারে মাথায় তুলে রেখেছিল। আমারও খুব আনন্দ হচ্ছিল, কিন্তু আমার সে আনন্দের কথা বলার যে কেউ ছিল না, শুধু ছিলেন আমার কৃষ্ণ, আর ওনাকেই আমি বলেছিলাম। তারপর একদিন আমরা শহরে আসলাম, আমার বিয়ের বেনারসি কেনা হলো, গয়না কেনা হলো, তারপর সেজে গুজে পান পাতা দিয়ে মুখ ঢেকে আমি মণ্ডপে গেলাম। আর যখন মুখের সামনে থেকে পান পাতাটা সরালাম, দেখলাম দেখলাম খুব চেনা একটা মুখ, জানেন, যেই মুখটাকে আগে অনেক অনেকবার আমি দেখেছি, শহরের রাস্তায়, গ্রামের রাস্তায় অনেকবার দেখেছি। বিশ্বাস করুন, সেদিন আমি বিয়েটা করতে চাইনি, কারণ ওখানে সবাই আমাকে বলছিল আমি নাকি মিথ্যেবাদী, আমি নাকি ঠক, আমি নাকি জোচ্চোর। কিন্তু আপনারা সবাই তো আমাকে চেনেন। আমি কি সত্যি কাউকে ঠকিয়েছিলাম? আমি কি সত্যি কাউকে মিথ্যে কথা বলেছিলাম? সেদিন বাধ্য হতে হয়েছিল আমাকে বিয়েটা করার জন্য। তারপরে এসে দাঁড়ালাম চৌধুরী বাড়ির সদর দরজায়। দরজাটা খুলে যেতেই শুরু হয়ে গেল নানা রকমের অত্যাচার, নানা রকমের নির্যাতন। কিন্তু আমার মনের জোর সেটা কখনো ভাঙেনি, কারণ এই মনের জোর আমি কোথা থেকে পাই জানেন? আপনাদের সকলের কাছ থেকে। তাই হাত জোর করে সকলের কাছে শুধু একটা জিনিসই প্রার্থনা করব, দয়া করে আপনারা সবাই এইভাবেই আমার পাশে থাকবেন, এইভাবেই আমাকে বিশ্বাস করবেন, আর এইভাবেই ভরসা করবেন। তো সবার ভালোবাসা আমি পাবো তো? না আমি শুনতে চাই সবাইকে।